আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আবার আপনাদের জন্য আপনাদের সবার প্রিয় সস্তা বাজার বিডিতে। আজকে দেখাবো আমরা ইনডোর কাট গাউন। আজকে কি দেখাবো? আজকে দেখাবো ব্রাইডের জন্য ইনডোর কাট গাউন এবং পার্টিতেও পরতে পারবেন। আজকে আমরা চারটা গাউন দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর। ফার্স্টেই আমাদের শপের একটু অ্যাড্রেসটা দিয়ে দিই আপনাদেরকে, তাহলে সুবিধা হবে। আমাদের অ্যাড্রেসটা দেখেন, এখানে দেওয়া আছে Elephant Road, Eastern Mallika shopping complex, lifted six, shop number sixty five, Sasta Bazar B D. এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এছাড়াও ইউটিউব ফেসবুক চ্যানেল আছে। যারা যারা এখন থেকে ফলো দেননি ফলো দিয়ে আসবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই আমাদের কালেকশন দেখতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন সব সময়। আর যারা শপে আসতে চান অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। খুব সুন্দর সুন্দর ইনডোর কাট গাউনগুলো কি আপনারা নিয়ে যেতে পারবেন। বা অনলাইন নাম্বারটা যে দেখাই দিলাম, অনলাইনেও কিন্তু যোগাযোগ করতে পারেন, অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আমরা ফার্স্টে দেখাবো হলো পার্পেল কালার দিয়ে, আপুদের যেই চাহিদাপূর্ণ একটি কালার পার্পেল কালার, আমরা পার্পেলটা দিয়ে শুরু করতেছি। অবশ্যই অবশ্যই আপনারা দেখেন কত গর্জেস একটি গাউন। এটা হলো গাউন, এটা হলো গাউন, এটা ইনডোর ইনডোর কাট না, এটা গাউন, এটা ডাইরেক্ট গাউন। দেখেন নিচের ঘেরের অবস্থাটা দেখেন কত গর্জেস, এবং একেবারে উপর পর্যন্ত দেখেন পুরোটাই দেখেন একেবারে গর্জেস কাজ করা। এবং এগুলো কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একেবারে সেম। স্টিচ দেখে অনেক সময় স্টিচ গাউন কিনেন যেটা ফ্রন্টে খুব গর্জেস থাকে কিন্তু ব্যাক সাইডে কোনো কাজ থাকে না। দেখেন এটার ফ্রন্ট ব্যাক কিন্তু সেম কাজ করা। এটার সাথে কি কি আছে একটু দেখাই দিই আমরা। এটার পার্টগুলো আগে একটু দেখাই। দেখেন একটা পার্ট থাকবে, একটা নেটের পার্ট থাকবে, তারপর একটা ইনার পার্ট থাকবে, তারপর can can দেওয়া আছে, তার নিচেও আবার একটি ইনার পার্ট আছে, মানে একেবারে বারবি গাউনের মতো ফুলে থাকবে। তো এইটার ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা একটি ওড়না থাকছে, এবং ওড়না কিন্তু চারো সাইডে টার্সেল লাগানো আছে, দেখেন টার্সেল করা থাকবে, পুরোটা অল ওভার কাজ করা। এটার প্রাইসটা একটু বলে দিই আমরা। প্রাইসটা অবশ্যই একেবারে হোলসেল প্রাইসে কিনতে পারবেন আমাদের থেকে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
বড় বড় ব্র্যান্ডের শোরুমে গেলে এই সব গাউনগুলোই লাগবে আপনাদের থার্টি থেকে থার্টি ফাইভ কে প্লাস। তো আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আমরা নেক্সট যেটা দেখাবো হট পিঙ্ক কালার, এইটা হলো ইনডোর ইনডোর গাউন। এইটা হলো ইনডোর গাউন, খুবই সুন্দর একটি গাউন। যেরকম আপনার উপরের পার্টটা থাকবে আলাদা কাজ করা, আর নিচে একটা ইনার পার্ট থাকবে খুব সুন্দর করে। দেখেন এই যে আগে উপরের পার্টটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এইটা হবে উপরের পার্টটা, এবং মিডলে এরকম ফাড়া দেওয়া থাকবে, এবং এইটার সাথে দেখেন মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে, রিয়েল মিররের কাজ এবং রিয়েল স্টোন কট সুতোর কাজ করা। এইটার ইনারের পার্টটা হলো এইটা, এই যে ইনারের পার্টটা থাকবে এইটা, দেখেন ইনারের পার্ট হলো এইটা। ইনারটা একটু ভিতরে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। একটু হ্যাঙ্গারিং করে দেখান।
গাউনটা দেখেন কত গর্জিয়াস এবং হেভি কাজ করা, এরকম হবে পুরোটা স্টিচ আছে, ফ্রি সাইজ বডি। এটা ব্যাক সাইডটা একটু দেখায় দেন, ব্যাক সাইডটা ঘুরান, ব্যাক সাইডটাও কিন্তু একেবারে হেভি ওয়ার্কের কাজ করা ব্যাক সাইড। ওকে, এটার সাথে কি একটা ওড়না থাকছে, ওড়নাটা একটু দেখাই দিব আমরা, ভাঁজের উপরে ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে এরকম একটু ওড়না পেয়ে যাবেন আপনারা, এই যে ওড়না থাকবে এটার সাথে, এটার সাথে একটু ওড়না থাকছে। আর এটার প্রাইসটা কত? এটার প্রাইস থাকছে অনলি সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা, অনলি সতেরো হাজার দুইশো পঞ্চাশ। একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র সতেরো হাজার দুইশো পঞ্চাশ। তো এইটার ভিতরে আরেকটি কালার থাকবে ওয়াইন কালার। আমরা তারপরে একটি পার্পেল কালার দেখাবো, পার্পেল কালারটি কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে এইটার শুধু এইটাই দেখা দেন, ইনার পার্টটা দেখা দেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। Same colour, same same design, sorry same design, কালারটা চেঞ্জ, এই যে এটা হবে কালারটা। আর প্রাইস থাকছে সেম প্রাইসে সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু এই এই ইনডোর গাউনটা নিয়ে নিতে পারছেন। তো পরবর্তী যেটা আছে এটা হলো পার্পেল কালার, হালকা পার্পেল, এটা কিন্তু গাউন, এটা গাউন দেখেন পুরোটাই একেবারে গাউন। একটু হ্যাঙ্গার করছি, আপনারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা যারা শোরুম ভিজিট করতে চান এখনই চলে আসবেন। দেখেন এটা হবে ফ্রন্ট সাইডের কাজ, এটা থাকবে ফ্রন্ট সাইডের কাজটা খুবই গর্জিয়াস, একেবারে হেভি কাজ করা। এগুলো একেবারে ইনটেক, দেখেন এখনো খোলা হয়নি। যখন আপনারা এটা ক্যান ক্যানটা খুলে দিবেন তখন কিন্তু একেবারে বারবি গাউনের মতো ফুলে থাকবে, পুরোটা অল ওভার কাজ করা। এটার ব্যাক সাইডটা একটু দেখা দিই, দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই গর্জিয়াস। এটার প্রাইস, এইটার প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, কত? মাত্র আট হাজার ছয়শো টাকা। একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার কি হাতা আছে না? হাতা আছে না? হ্যাঁ, এটার হাতা কিন্তু এই যে ভিতরে দেওয়া আছে, আমরা একটু দেখাই দিই। এই যে হাতা দেওয়া আছে, এই যে এটা হবে হাতাটা। আর প্রাইস থাকবে মাত্র আট হাজার ছয়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।